শেখ আবু অশোক আছেন স্যার? শেখ
দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা 24 থেকে, যুক্ত হয়েছি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি 12 তারিখ থেকে যদি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আন্দোলনকারী শিক্ষকরা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন। তারা যেমনটা বলছিলেন যে তাদের 3 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যেই কিন্তু তাদের এই আন্দোলন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তাদের যে 3 দফা দাবি রয়েছে, তারা যেমনটা বলছিলেন যে তাদেরকে 20% বাড়ি ভাড়া দিতে হবে।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল সবুর, জয়পুরহাট থেকে আসছিলাম। আমরা গোটা স্কুলে গোটা স্টাফ সবাই মিলে আসছি।
দ্বিতীয় যে দফা দাবিটি রয়েছে, তারা বলছিলেন যে তাদেরকে 1500 টাকা চিকিৎসা ভাতা দিতে হবে।
স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা।
তৃতীয় যে দফা দাবিটি রয়েছে, তারা বলছিলেন যে 75% তাদেরকে কর্মচারীদেরকে উৎসব ভাতা দিতে হবে।
আমরা যে উদ্দেশ্যে আসছি সেটি হলো মূল কথা। আমাদের সুযোগ সুবিধা অন্যান্য সংস্থা প্রতিষ্ঠান থেকে আলাদা।
তারই ধারাবাহিকতা থেকে আমরা দেখতে পারি যে 12 তারিখে কিন্তু তারা প্রেস ক্লাবের সামনে কিন্তু একটি সমাবেশ করেন। সমাবেশ শেষে যেমনটা আমরা দেখতে পারি যে আন্দোলনকারী শিক্ষক এবং পুলিশদের মধ্যে কিন্তু দাওয়া পাল্টা দাওয়া ঘটে।
শিক্ষক জাতি কারিগর, এটা শুধু আমরা আঙ্গিকেই বলি, কিন্তু পূর্ণ বাস্তবায়ন আমরা এখনো পাইনি।
তারপরে প্রেক্ষিতে আমরা দেখতে পারি যে তারা কেন্দ্রীয় শহীদ মিনার কিন্তু অবস্থান করে।
এই বাস্তবায়নের কিঞ্চিত একটু আবেদন নিয়ে আসছি, সেটি হলো গাড়ি ভাড়া পাবে 20% আমাদের প্রাণের দাবি, মনের দাবি, শিক্ষার দাবি, শিক্ষার্থীর দাবি এবং সরকার বাহাদুরের এটা দাবি।
ইতিমধ্যে আজকে ষষ্ঠতম দিনের মতো কিন্তু তারা এই অবস্থানে আছেন। তারা যেমনটা বলছিলেন, তাদের ন্যায্য দাবি যদি না মানা হয় তারা কিন্তু এই আন্দোলন চলমান রাখবেন, এমনটাই বলছিলেন আন্দোলনকারী শিক্ষকরা। আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব।
আমি উত্তর জনপদের একটি মাত্র আহ্বান, সেটি হলো এই, আমরা এই দাবিটি পূরণ করে এই পবিত্র শহীদ মিনার থেকে শিক্ষা প্রতিষ্ঠানে যেতে চাই।
এখানে যে আন্দোলনকারী শিক্ষক মহোদয়রা রয়েছেন তাদের সাথে তারা যে দাবি নিয়ে তাদের এই আন্দোলন আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের কি দাবি নিয়ে এই আন্দোলন একটু
আমাদের মূলত দাবি খুবই অনেক দাবির মধ্যে আমাদের সংক্ষিপ্ত তিনটা দাবি প্রধান, যেটা হলো আমাদের 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীর জন্য 75% উৎসব বোনাস।
সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আমাদের সরকার বাহাদুর আমাদের এই আশা পূরণ করবেন। এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি।
তাছাড়া তো অন্য কিছু নাই। আমাদের সাথে সরকার এমন নির্লজ্জ ব্যবহার করতেছে, আমরা সারা দেশের শিক্ষক মর্মাহত।
আল্লাহ হাফেজ। এই বাংলাদেশ জিন্দাবাদ।
আজকে আমরা দীর্ঘ কয়েকদিন ধরে অনশন শহীদ মিনারে অবস্থান করতেছি, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা আন্দোলনরত রয়েছি।
20% গাড়ি ভাড়া পাই এই আশাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা দাবি না পালন হওয়া পর্যন্ত, দাবি আমাদের প্রজ্ঞাপন আকারে না আসা পর্যন্ত আমরা দীর্ঘদিন এই আন্দোলনরত অবস্থা থাকবো।
জনাব সাইফুল ইসলাম সাতক্ষীরা, সাইফুল ইসলাম স্যার আছেন সাতক্ষীরা।
আমরা চাই সরকার বাহাদুর কাছে যে আমরা কোনো রকমের কোনো বিভ্রান্তি বা কোনো রকমের কোনো সহিংসতা না গিয়ে আপনি অতি সত্বর আমাদের দাবি দাওয়াগুলো মেনে নিন এবং আমাদেরকে ক্লাসে ফিরে করার সুযোগ দিন, ক্লাসে ফিরে যাওয়ার সুযোগ দিন।
অধ্যাপক ইদ্রিস আলী স্যার,
আজকে সপ্তমতম দিন আপনারা, আমরা জানি যে এই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন, আপনারা সচিবালয় থেকে কোনো আশ্বাস পেয়েছেন কিনা সেই বিষয়টা একটু জানতে চাই।
না, এ পর্যন্ত শুধু আশ্বাসের বাণী, সেগুলো আসলে আইওএস ছাড়া আমরা কিছুই মনে করতেছি না। যদি আইওএস, এটা শুধু আইওএস হচ্ছে, বিভিন্নভাবে ডাকা হচ্ছে, কিন্তু কোনো সুরাহা বা সমাধান হচ্ছে না।
আব্দুল আলিম স্যার।
যেটা দিতে চাচ্ছে সেটাও আবার অনেক সময় বলতেছে 5% ইয়ে হবে ন্যূনতম, এটা ওটা নানা মানে শিশু বাচ্চাদের মতো টালবাহানা করে সময় কাটাতে চাচ্ছে। এইটাই সরকারের লক্ষ্য উদ্দেশ্য আমরা বুঝতে পারতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন পর্যন্ত আমরা ধৈর্য ধারণ করে আছি শিক্ষকগণ।
ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে যে আজকে আমরা আপনাদের ত্যাগ সংগ্রাম এর বিনিময়ে আমরা 20%
যদি এর 20% না দেওয়া হয় তাহলে হয়তো অন্য কোনো হটলাইনে আমাদের আজিজি স্যার, দেলোয়ার হোসেন স্যার, আমাদের ওনার নেতৃত্বে, জানি না উনি কী ঘোষণা দেবেন, ওনার নেতৃত্বে আমাদের পথে চলতে হবে, এটাই আমাদের লক্ষ্য।
আমরা আবার কথা বলবো শিক্ষকদের সাথে।
বাড়ি ভাড়া পাওয়ার জন্য যে তীব্র আন্দোলন করতেছি, আশা করি আমাদের আন্দোলন ইনশাল্লাহ ফলপ্রসূ হবে।
আমরা আপনার কাছে জানতে চাই, আমরা জানি যে আপনারা ন্যূনতম 13 থেকে 14 হাজার টাকা স্যালারি পান, সেই স্যালারি দিয়ে আপনাদের পরিবার চলতে কোনো প্রকার কষ্ট হয় কিনা সেই বিষয়টা একটু বলবেন।
আমাদেরকে আপনারা কথায় কথায় বলবেন আমাদের টাকা প্রয়োজন কেন হয়, কিন্তু আমাদের ট্যাক্সের টাকাই আপনাদের সন্তানরা বিদেশে পড়ে, আমাদের ট্যাক্সের টাকাই আপনাদের বউয়ের গলায় দামি গহনা হয়, আমাদের ট্যাক্সের টাকাই আপনাদের বউয়ের দামি শাড়ি হয়, আমাদের ট্যাক্সের টাকাই আপনাদের সন্তানেরা এবং আপনার স্ত্রীরা দেশের বাইরে মার্কেট করতে পারে।
ধন্যবাদ। আমি Dhirendranath Roy, secondary school teacher, Pirganj, Thakurgaon. আসলে আমরা যারা একজন এনটিআরসি থেকে নিয়োগপ্রাপ্ত একজন শিক্ষক, যখন নিয়োগপ্রাপ্ত হই, সরকার যখন আমাদের নিয়োগ দেন, তখন আমাদের বেতন হয় 12,500 টাকা।
শুধু হয় না আমাদের ন্যায্য অধিকার, শুধু পাই না আমাদের বাড়ি ভাড়া নামে লাঞ্ছনায় 1000 টাকা আমাদেরকে অপমানিত করেন।
সেই 12,500 টাকা দিয়ে আমি আমার পরিবার এবং আমার সন্তানদেরকে এই টাকা দিয়ে চলা আসলে খুবই দুঃসহ ব্যাপার।
কিন্তু আমরা বলতে চাই, আগামীকালকে ঢাকার প্রতিটি রাজপথে, পরদে পরদে, অলিতে গলিতে, প্রত্যেকটি বিল্ডিং এ আগামীকালকে মানুষের স্লোগানে উঠবে 20% আওয়াজ ইনশাআল্লাহ।
তাই আমি এবং আমরা বাংলাদেশের যত শিক্ষক আছে, শিক্ষক মহোদয় আছে, আমরা চাইব সরকার বাহাদুরের কাছে আপনি অতি শীঘ্রই আমাদের এই শিক্ষকদের দুর্দশার কথা চিন্তাভাবনা করে অতি শীঘ্রই 20% বাড়ি ভাড়া, 15% আমাদের মেডিকেল ভাতা এবং 75% উচ্চ ভাতা প্রদান করুন।
এবং সেই আওয়াজই আশা করি আমাদের সরকার বাহাদুর পর্যন্ত আমাদের 20% বাড়ি ভাড়া সহ আমাদের তিনটি ন্যায্য দাবি দিতে বাধ্য হবেন। আর যদি এই ব্যত্যয় ঘটে, এর যদি ভিন্ন কিছু পরিকল্পনা, ভিন্ন কিছু চিন্তা করা হয়, আমরা এমন দুর্বার আন্দোলন করে তুলব, টেকনাফ থেকে তেতুলিয়া,
তাহলে আমরা আগামীতে ক্লাসে ফিরে যাব এবং শ্রেণীকক্ষে গিয়ে শিক্ষার্থীদের মাঝে সুন্দরভাবে পাঠদান করব। এটুকুই আমরা আশাবাদী।
দর্শক, আমরা সরাসরি কথা বলছিলাম এখানে যে আন্দোলনকারী শিক্ষকরা রয়েছে তারা যেমনটা আমাদেরকে জানিয়েছে যে পর্যন্ত সরকার প্রজ্ঞাপন জারি না করবে তারা কিন্তু এই কেন্দ্রীয় শহীদ মিনারেই তারা অবস্থান করবেন, এমনটাই বলছিলেন যে তারা পাশাপাশি আরো আমাদেরকে জানিয়েছিলেন যে তাদের এই ন্যায্য দাবি সরকার যতক্ষণ না মেনে না নিবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করবেন।
রূপসা থেকে পাথুরিয়া, সোনারগাঁ থেকে হিমালিকা পর্যন্ত শিক্ষকদের 6 লক্ষ শিক্ষক নিয়ে দুর্বার আন্দোলন হবে ইনশাআল্লাহ। দেখা হবে কথা হবে স্লোগানে। ভালো থাকবেন।
আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, তাদের যে 3 দফা দাবি রয়েছে, প্রথম যে দফা দাবিটি তারা বলছিলেন যে 20% বাড়ি ভাড়া দিতে হবে। দ্বিতীয় যে দফা দাবিটি তারা বলছিলেন যে তাদের 1500 টাকা চিকিৎসা ভাতা দিতে হবে এবং কি যারা কর্মচারী রয়েছে তাদেরকে 75% তাদেরকে উৎসব ভাতা দিতে হবে। তারই ধারাবাহিকতা থেকে আমরা যেমনটা দেখতে পারি যে তারা 12 তারিখ থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু অবস্থান করে। তারা যেমনটা বলছিলেন তাদের যে পর্যন্ত সরকার দাবি না মেনে নিবে তারা ততক্ষণ পর্যন্ত এই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করবেন, এমনটাই বলছিলেন আন্দোলনকারী শিক্ষকরা। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব এখানে যে আন্দোলনরত শিক্ষকরা রয়েছে তারা দেখতে পাচ্ছেন যে বক্তব্য রাখছে।
বাংলাদেশ যখন আমরা অসহায় দেশ হিসেবে গড়ার জন্য চেষ্টা করছে, সেই মুহূর্তে আজকে আমাদের বেসরকারি শিক্ষকদের রাজপথে আসতে হচ্ছে।
আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
আমাদের এই বেসরকারি শিক্ষকদের দুর্দশা দুর্লভ, আমাদের যে অসহায়ত্ব, এটি বাংলাদেশের সরকারের সকলেরই জানা। কিন্তু তারপরও কেন সরকার বাহাদুর আমাদের এই দাবিটা মেনে নিচ্ছে না জানি না। আমাদের শিক্ষকদের পেটে ভাত না দিয়ে শিক্ষা ব্যবস্থা কিভাবে ভালো করা সম্ভব? আমি সরকার বাহাদুরের কাছে সবিনয় অনুরোধ করব, যে দেশের একজন প্রাথমিক বিদ্যালয়ের সরকারি চাকরিজীবীরা 45% বাড়ি ভাড়া পায়, সেখানে আমাদেরকে কেন 5% দিয়ে আমাদের লজ্জা দিচ্ছেন? আমার পরিবার, আমার স্ত্রী যখন বেতন তোলেন তখন দেখি তার 45% বাড়ি ভাড়া সহ অনেক সুযোগ সুবিধা, অথচ আমি বেসরকারি শিক্ষক হিসাবে আমার সন্তানের কাছে বলতে লজ্জা হয় আমার বাড়ি ভাড়া কত, আমার চিকিৎসা ভাতা কত। তাই আমি আজকের এই সমাবেশ থেকে সপ্তম দিনের সমাবেশ থেকে আগামীকালকের কর্মসূচি পালন করার আগে সরকার বাহাদুরকে অনুরোধ করব, আপনারা আমাদের এই দাবিগুলোকে মেনে নিন, আমাদেরকে ক্লাসে ফিরে যেতে সাহায্য করুন। আমরা আবার ক্লাস যে আমাদের শিক্ষার্থীদেরকে শিক্ষাদানে আমরা ব্যস্ত হয়ে যাব, তাই আপনারা আমাদেরকে আমাদের ক্লাসে ফিরে যাওয়ার জন্য সহায়তা করুন। ধন্যবাদ সকলকে।
দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এখানে যে শিক্ষকরা রয়েছে তারা যেমনটা বলছিলেন যে তাদের 3 দফা দাবি যে পর্যন্ত সরকার মেনে না নিবে কিন্তু তারা ততক্ষণ পর্যন্ত এই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করবেন, এমনটাই বলছিলেন শিক্ষকরা।
বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি মোহাম্মদ আব্দুল হাকিম।
আমরা আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে রাখতে চাই, তারা 12 তারিখে আমরা দেখতে পারি যে প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা একটি সমাবেশ করে। সেই সমাবেশের মধ্যে পুলিশ এবং শিক্ষকদের মধ্যে কিন্তু দাওয়া পাল্টা দাওয়া ঘটে। গত 2 দিন আগে যদি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, শিক্ষকরা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মার্চ টু সচিবালয় কর্মসূচি দেয়, সেখানে কিন্তু পুলিশ তাদেরকে বাধা প্রদান করে। তারই পরিপ্রেক্ষিতে দেখতে পারি যে তারা হাইকোর্টের সামনে কিন্তু রাত্রি যাপন করে শেষে কিন্তু আবারও তারা কেন্দ্রীয় শহীদ মিনার আসে। আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখতে চাই, গত 2 দিন আগে আমরা দেখতে পারি যে তারা শাহবাগ কিন্তু ব্লকেট কর্মসূচি পালন করে, সেখানে 4 ঘন্টার মতোই দেখতে পারি যে তারা অবস্থান শেষে কিন্তু আবারও তারা কেন্দ্রীয় শহীদ মিনারে আসেন। আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখতে চাই, গতকাল তারা কিন্তু নতুন কর্মসূচি ঘোষণা করে। তারা যেমনটা বলেন যে তারা দুপুর 2টা থেকে কিন্তু আমরণ অনশনে যাবেন। তারই পরিপ্রেক্ষিতে দেখতে পারি যে 22 ঘন্টার মতো কিন্তু তারা আমরণ অনশন পালন করেন। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা যেমনটা দেখতে পারি যে আজকে দুপুর 12টা নাগাদ কিন্তু তারা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে কিন্তু কালো পতাকা বাইয়ে একটি মিছিল করেন এবং পাশাপাশি উপদেষ্টা আবরারে কিন্তু তারা পদত্যাগ তারা বলেন এবং কি তাদের যে ন্যায্য 3 দফা দাবি রয়েছে যেন সরকার অতি দ্রুত মেনে নেয়, তারই পরিপ্রেক্ষিতে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল শেষে কিন্তু আবারও আমরা দেখতে পারি যে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু অবস্থান করছেন। ইতিমধ্যে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন সরাসরি হিকমা 24 থেকে।
বক্তব্য রাখবেন মুফতি আব্দুল হক আমিনী,
দর্শক, এই ছিল আমার কাছে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সর্বশেষ।
পরিচালক আদ্দিন ইসলাম রিসার্চ।